বিএনপি নির্বাচনমুখী হলেও জামাত ইসলামী এখনো নির্বাচনমুখী না কেন?
বিএনপি তিন মাসের আলটিমেটাম দিয়েছিল, আবার তারা একটা রোডম্যাপ দেওয়ার জন্য দাবি জানিয়েছে। তা বিএনপি বিএনপির জায়গা থেকে তারা যেটা উত্তম মনে করেছে সেটাই করেছে। আমরা যেটা আমাদের জায়গা থেকে মনে করি সেটা হলো যে সাড়ে পনেরো বৎসরে অনেক জঞ্জাল সৃষ্টি হয়েছে, সবদিকে সবগুলা সাংবিধানিক প্রতিষ্ঠানকে ধ্বংস করা হয়েছে। রাষ্ট্রের যে বাহিনীগুলা রাষ্ট্রকে সার্ভ করবে, সেনাবাহিনীর কথা আমি বলছি না, এর বাইরে যেগুলো আছে অভ্যন্তরীণ শান্তি শৃঙ্খলার জন্যে সেসবগুলাকে দলীয়করণ চরমভাবে করা হয়েছে, যার কুফল পনেরো বছর এই জাতি ভোগ করেছে। তো এত এত জঞ্জাল যেগুলো আছে এগুলো ওভারনাইট চেঞ্জ করা, এটা আমরা মনে করি না যে এক মাস দুই মাসে এটা হয়ে যাবে। তাছাড়া এগুলা না করে দেশকে একটা স্থিতিশীল অবস্থায় না এনে নির্বাচনের পরিবেশ সৃষ্টি না করে যদি নির্বাচন হুট করে দিয়ে দেওয়া হয়, সেই নির্বাচন জাতির জন্য আরেকটা বিপর্যয় তো ডেকে আনতে পারে। তা আমরা বলছি যে না, এই সময়টা হতে হবে যৌক্তিক। এটা তিন মাসও নয়, এটা তিন বছরও নয়। এর জন্য মিনিমাম যে সময়টুকু লাগে এই সরকারকে সেই সময়টুকু দেওয়া উচিত। আর এই সরকার তো কোনো দলীয় সরকার না যে এর বিরুদ্ধে আমাদেরকে দাবি জানাতে হবে। এখনই দাবি জানানোর মতো কোনো প্রেক্ষাপট তৈরি হয়নি। এটি একটা জনবিপ্লবের মাধ্যমে জনগণের প্রত্যাশিত এবং জনগণের দ্বারা বলতে পারেন যে সিলেক্টেড একটা সরকার। এই সরকারকে আমাদের এখন দায়িত্ব হচ্ছে সঠিক পথে সরকার যাতে আগায়, এই জন্য এই সরকারকে সার্বিক সহায়তা দেওয়া। আর এই সরকার যদি কোনো ভুল করে এই জন্য তাদেরকে পরামর্শ দেওয়া। যদি তারা না শুনে আমরা প্রতিবাদ করবো, অসুবিধা নেই, কিন্তু তাদেরকে যৌক্তিক সময় দেওয়ার পক্ষে। এখন কথা হলো যৌক্তিক সময়টা কতদিন? সেই যৌক্তিক সময়টা আমরা সপ্তাহ মাস বলছি না। এটা যদি তিন মাসে সম্ভব হয় তিন মাস, ছয় মাসে সম্ভব হয় ছয় মাস, তবে এটা খুব বেশি দীর্ঘ হওয়াটা কল্যাণকর হবে না জাতির জন্য, এটা আমরা মনে করি। যতটুকু মিনিমাম সেটাই তাদের নেওয়া উচিত। বিএনপি এখন নির্বাচনের জন্য তোড়জোড় করছে বা দাবি জানাচ্ছে। আমরা এই সময় নির্বাচনকে প্রাধান্য দিচ্ছি না। এই সময় জাতির বর্তমান যে ক্রাইসিসগুলা, রক্তের যে দাগগুলা, আহত মানুষগুলা, ক্ষত বিক্ষত শহীদ পরিবারগুলা, এর সাথে সাথে ইদানিং বন্যা বিভিন্ন বারোটা জেলায় দেখা দিয়েছে। আমরা এটাকে নিয়েছি আমাদের এই মুহূর্তের রাজনীতি হিসাবে। এটা যদি কেউ রাজনীতি বলে রাজনীতি, এটা বলি যে মানবিক দায়িত্ব পালন, এটা মানবিক দায়িত্ব পালন। আমরা মনে করি যে এই বিষয়গুলোকে সলভ না করে এই মুহূর্তেই নির্বাচনের কথা টুল্লাটা আমরা আমাদের জন্য যৌক্তিক মনে করি না, তাই আমরা এটা বলছি না। আমরা এখন মানুষের এই বিষয়গুলো সলভ করার জন্য যতটুকু আল্লাহ আমাদেরকে সামর্থ্য দিয়েছেন সেই আলোকে আমরা চেষ্টা করছি।
জোটগতভাবে কি নির্বাচনে যাচ্ছে জামাত ইসলামী?
এটা বলার এখনো সময় আসেনি, উপযুক্ত সময়ই আমাদেরকে দেখিয়ে দিবে এবং আপনারাও জানতে পারবেন যে এটা কি জোটগত হবে হবে নাকি একক দলগতভাবে হবে নাকি কারোর সাথে সমঝোতার ভিত্তিতে হবে। এখনই এটা বলার সময় আসেনি।
জামাত ইসলামী সহ অন্যান্য যে ইসলামিক দলগুলো আছে, ইসলামী আন্দোলন বাংলাদেশ, তারা হচ্ছে একটি জোট গঠন করতে যাচ্ছে। সেই জোটে কি আসলে জামাত ইসলামী কি অংশ নিচ্ছে কিংবা
আমরা ঠিক জানি না তারা এরকম জোট গঠন করতে মানে উদ্যোগ নিয়েছেন কিনা, এটা আমাদের জানা নেই। এই জন্য আমরা এ ব্যাপারে আসলে কিছু বলতে পারবো না।
অথবা।